আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই শুনেছেন বিএনপির একজন নেতা, তাকে বলা হয়ে থাকে তরুণ নেতা, যদিও তার বয়স সম্ভবত পঞ্চাশের উপরে। তিনি হচ্ছেন শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। তার বাড়ি নোয়াখালী, বৃহত্তর নোয়াখালী অঞ্চলের লক্ষ্মীপুরে, লক্ষ্মীপুর এখন জেলা। তো সেখানে তার বাড়ি। তিনি সংসদ সদস্য ছিলেন একসময়, একসময় ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। তিনি এক বক্তব্যতে বলেছেন, কোট আনকোট, আগামী তিরিশ বছর বিএনপিকে মানুষ ভোট দিয়ে ক্ষমতায় বসাবে, আগামী তিরিশ বছরের জন্য ভোট দিয়ে ক্ষমতায় বিএনপিকে বসাবে, কোট আনকোট। তো এই কথাটাই এসেছে, সারাংশ কথাটা এরকমই। আবার এই বিএনপি যে অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কার কমিশন গঠন করেছে, এই সংস্কার কমিশনের সম্ভবত সংস্কার কমিশনই হবে এটা, একটু ভুল হতে পারে। তো এই সংস্কার কমিশনে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা গিয়েছেন, বিভিন্ন সংস্কারের প্রস্তাব দিয়েছেন, অনেক কিছু পরিবর্তনের কথা বলেছেন। তো সেখানে অনেক রাজনৈতিক দলের অনেক কথা আসছে। বেসিক কয়েকটা কথা হচ্ছে যে একই ব্যক্তি দুবার প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, এবং এই কথায় জামাত ইসলামী সহ অন্যান্য বিভিন্ন রাজনৈতিক দল একমত হয়েছে, কিন্তু বিএনপি এখানে একমত হননি, এতে রাজি হননি। তাহলে এই যে শহীদুদ্দিন চৌধুরী এই যে কথাটা বললেন, আগামী তিরিশ বছরের জন্য বিএনপিকে ক্ষমতায় বসাবে, ভোট দিবে বিএনপিকে জনগণ, তাহলে কি তাদের নেতা তারেক রহমান রাজ পরিবারের মতন, সৌদি আরবের মতন বা অন্যান্য রাজ পরিবারের মতন তিনি ক্ষমতায় থাকবেন, বা শেখ হাসিনার মতন তিনি ক্ষমতায় থাকবেন? একই ব্যক্তি অনেকদিন দুইবার প্রধানমন্ত্রী, তারা হলে তাতে সন্তুষ্ট থাকবেন না। প্রধানমন্ত্রী একবার হতে পারেন কিনা সেটা নিয়েই রয়েছে এখন পর্যন্ত সন্দেহ। যদিও অনেকে তাকে অলরেডি প্রধানমন্ত্রী বানিয়ে ফেলেছেন, লন্ডনের ডরচেস্টার হোটেলে যে বৈঠক টৈঠক, তারপরে তো একদম প্রধানমন্ত্রী অনেকে বানিয়ে ফেলেছেন। ব্যক্তিগতভাবে আমি তারেক রহমানের প্রতি বিদ্বেষপূর্ণ কথা বলছি না, অত্যন্ত সম্মানজনক একজন সম্মানী ব্যক্তি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পুত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমি খুবই পজিটিভভাবে, ইতিবাচকভাবে তাকে দেখি, এবং তার পত্নী সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তাকে খুব সম্মানের স্থানে দেখি আমি ছোটবেলা থেকে। সেই ছোটবেলা নব্বই দশকে সার্কিট হাউস চট্টগ্রামে ভিজিট করেছি, চট্টগ্রাম টাউনে যখন আমাদের বাসা ছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যেখানে মেরে ফেলা হয়েছিল। তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিল স্বাধীনতার পর একাত্তর পর এ পর্যন্ত সবচেয়ে প্রভাবশালী প্রেসিডেন্ট, মাথা উঁচু করে তিনি দেশ শাসন করতেছিলেন, তাকে দেশের শত্রুরা মেরে ফেলেছে। তো যাই হোক, সেখানে অনেক কথা আছে। তারেক রহমান দুবার প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হবেন, এটা কি বিএনপি এতেও সন্তুষ্ট না? কেন তাহলে এটা একমত হতে পারছেন না? আর শহীদুদ্দিন চৌধুরী আনি বলছেন যে তিরিশ বছরের জন্য কোটানকোট বিএনপিকে ক্ষমতায় বসাবে জনগণ। তাহলে কি বিএনপি, এই যে বলা হয় থাকে মানুষ বিএনপি যে আওয়ামী লীগের চরিত্র ধারণ করেছে, তাহলে কি আওয়ামী লীগের মতন ফ্যাসিবাদী হয়ে উঠছে? শেখ হাসিনা যেভাবে সন্ত্রাসী করে, স্বৈরাচারী করে ক্ষমতায় থেকেছে, বারবার ক্ষমতা ক্ষমতা দখল দখল করে, বিএনপি কি সামনে এভাবে কোনো প্ল্যান করেছে, কোনো নকশা নীল নকশা করেছে, কোনো মাস্টার প্ল্যান নিয়েছে? কেন তারা ওই ব্যাপারটায় একমত হতে পারছেন না? আসসালামু আলাইকুম।